হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমরা দুপুরের জন্য রান্না করব কোয়েল পাখি। আমাদের নিজস্ব পালা কোয়েল পাখি। দেখেন, কাটি পরিষ্কার করে নিয়েছি। কোয়েল পাখির পুষ্টিগুণ ভরপুর, কোয়েল পাখি সবার জন্য উপকারী খুব। চলুন আমরা রান্না করি। প্রথমে একটা কড়াইতে তেল নিয়ে নেই পরিমাণ মতন, তারপর দুটো তেজপাতা দিয়ে দিব। তেজপাতাটা ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা বাদামি করে নিতে হবে। যতক্ষণ না বাদামি হচ্ছে ততক্ষণ আমরা ভাজতেই থাকবো কড়াইতে। তারপরে বাকি যেসব মশলাগুলো আছে ওগুলো অ্যাড করে দিবেন। পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, দারচিনি, এলাচ। মশলাগুলো কষাই নেবেন ভালো করে। যত কষানো হবে তত ভালো হবে, তত তরকারিটার টেস্ট বাড়বে। এবার দুইটা দারচিনি এলাচ দিয়ে দিবেন, লবণ, হলুদ, মরিচ যতটুকু লাগে পরিমাণ মতন। মশলার যে পরিমাণ মশলা লাগে সে পরিমাণ মশলা দিবেন। তারপর মশলাটা একটু কষাই নেবেন। কষানো হয় হয়ে যাওয়ার পরে মাংসটা, কোয়েল পাখির মাংসটা ধুয়ে পরিষ্কার করা মশলার ভিতরে দিয়ে দিবেন। যেভাবে আমরা সাধারণত রান্না করি সেভাবেই রান্না করব। কোয়েল পাখির আজকে ঝোল রান্না করব। বেশি ঝোল করব না, অল্প ঝোল রাখবো, কিন্তু আজকে ঝোল রান্না করবো আলু দিয়ে। মাংসটা ভালো করে একটু কষাই নেবেন। যত মাংস কষাবেন ততই টেস্ট বাড়বে। মাংস কষানোর উপরেই অনেক কিছু ডিপেন্ড করে মাংসের স্বাদ। পানি কমে গেলে একটু পানি দিয়ে নেবেন যাতে মাংসটা পোড়া না লাগে। তারপর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবেন। তারপর আবার ঢাকনা তুলে আর একটু নাড়িয়ে দিবেন যাতে কষানো হয় বা পোড়া না লাগে। যত কষাবেন তত টেস্ট বাড়বে।
মাংসটা কষানো হয়ে গেলে একটু বেশি করে পানি দিয়ে দেবেন, যেটা আপনার ঝোল উঠাবেন। যতটুকু পরিমাণ ঝোল তুলবেন ততটুকু তার থেকে একটু বেশিই দিবেন পানি, যাতে পানিটা মাংসটা ভালোভাবে সিদ্ধ হবে, ওই পরিমাণ পানি দিয়ে দেবেন। তারপরে যে যেমন ঝোল খাবেন তেমনই উঠাবেন। দেখেন আমাদের তরকারি রান্না হয়ে গেছে, আর তরকারির কালারটা কি সুন্দর এসেছে, দেখেন কি মজা হয়েছে।